বিশাল বড় কালীবাউস, কি সুন্দর মাছ ভাই, বিশাল বড় রিটা ভাই, বিশাল বড় রিটা। এই যে মাত্র একটা মাছ হিট করছে,
বাইরে গেল।
সুন্দর একটা মাছ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরা আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, এটা হচ্ছে দোহার। আজকে এই পয়েন্টে মাছ মারবো। তো হচ্ছে বসি রেডি। টোপ হিসেবে হচ্ছে শুধু খালি ডিম নিয়ে আসছি, আর হচ্ছে বনরুটি, আর হচ্ছে পিঁপড়ার ডিম। তো আজকে দেখি কি মাছ হয়। মাছ হলে আপনাদের অবশ্যই দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আমাদের সাথেই থাকুন। তো হচ্ছে টাটকা পিঁপড়ার ডিম, হচ্ছে রুটি। তো আমরা হচ্ছে মাত্র বসে ফেললাম, এখন পর্যন্ত কোনো মাছের তেমন টান পাই নাই। দেখা যাক কি হয়, টান পাইলে অবশ্যই দেখানোর চেষ্টা করব আপনাদের ইনশাআল্লাহ। সাথে থাকুন। এই ভাই হচ্ছে এইমাত্র একটা মাছ পাইছে, ছোট একটা কালীবাউস পাইছে ভাই। তো দেখি ভাই, ছোট একটা কালীবাউস, সুন্দর
একটাই। ও, সারাদিন পর।
ভাই, মাত্র একটা হিট করছে, সুন্দর একটা কালীবাউস। ভাই কি একটাই পেয়েছেন মাছ?
হ্যাঁ,
পদ্মা নদীর কালীবাউস, বাররাঘাট, সুন্দর একটা কালীবাউস। এই যে কাকার একটা লাইফ হিট হয়েছে, বিশাল বড় কালীবাউস, সুন্দর একটা কালীবাউস মাত্র হিট করলো কাকায়, সেই সাইজের কালীবাউস মাত্র হিট করছে কাকায়, সুন্দর একটা কালীবাউস হিট হয়েছে। কাকা কি একটাই পেয়েছেন?
এই মাত্র।
দেখি কেমন লাগতেছে মাছ পায়?
হ্যাঁ, এই মাত্র ভালো লাগতেছে।
ভালো লাগতেছে?
হ্যাঁ, জি জি জি।
কাকা অনেক খুশি মাছ পায়। এই বড় ভাই আরেকটা মাছ হিট করছে, সুন্দর একটা সাইজ। দেখি ভাই আরেকটা মাছ হিট করছে ভাই, কেমন লাগতেছে ভাই মাছ পায়া?
এই তো ভাই ভালো।
দেখি একটু ভাই মাছটা। বড় ভাই আরেকটা মাছ হিট করছে, দুইটা মাছ। আহ কি শক্তি ভাই, সেই শক্তি ভাই। এই যে ভাই আরেকটা মাছ হিট করছে। ভাই কেমন লাগতেছে মাছ পায়া?
এই তো ভাই, মাছটা তো ভালো লাগছে।
ভাই মাছ পায় অনেক খুশি। বাররাঘাটে কালীবাউস মাছ,
আমার ব্যাগ নিয়ে এসে কি দেখা না।
অনেক সুন্দর মাছ। ভাই কি দুইটা পাইছে না?
হুম।
এই যে ভিতরে একটা আর এই যে একটা, খুব সুন্দর মাছ।
দুইটা মাছ হিট হয়েছে ভাইয়ের। মাছে খুব সুন্দর টোপ নিছে, কিন্তু হিট হইতেছে না। আমরা দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ, যদি হিট হয় অবশ্যই। খুব ভালো মাছ হইতেছে বারাঘাটে। এই যে ভাইয়ের একটা লাইভ হিট হইছে, আমরা দেখানোর চেষ্টা করবো। ভাই দেখেছে ভাই, ভাইয়ের একটা লাইভ হিট হইছে। এই যে কি সুন্দর মাছ ভাই, বিশাল বড় রিটা ভাই, বিশাল বড় রিটা, বিশাল রিটা, বিশাল। এই মাত্র হিট হইছে পদ্মা নদীর রিটা, সেই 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 রিটা এইমাত্র হিট হইছে,
কালকে
সেই
আমার
বিশাল বড় রিটা পদ্মা নদীর, যে ভাই ধরছে এইমাত্র,
বাসে কোথায় এটা?
সেই সেই রিটা।
দুইটা বাসে, একটা দুইটা বাসে, একটা
একটা পিঠে বাজছে, একটা পেটে বাজছে,
না, এটা বড় সাইজ তো দূরে ফেলাইছিলেন না, কাছে
সেই সাইজ, সেই রুটি দিয়ে ধরছে ভাইয়া, সেই সাইজ, বিশাল বড় রিটা পদ্মা নদীর।
কেবল ফালাইলাম না।
ভাই মাত্র হিট করলো। ভাই একটু মাছটা ধরবেন, একটু দেখাই। বিশাল বড় মাছ, বিশাল। এই যে ভাই মাত্র ধরছে। ভাই মাছ পাই কেমন লাগতেছে?
খুব ভালো,
ভালো লাগতেছে। বিশাল বড় একটা রিটা, ভাই অনেক খুশি মাছ পায়া। টুকটাক ভালোই মাছ হইতেছে বাটাঘাটে, আপনারা আসতে পারেন। বিশাল সাইজের এটা। এটা কি ডিম রুটি খাইছে ভাই? একদম গিলা ফেলছে। হ্যাঁ ভাই অনেক খুশি মাছ পায়া, এখন নিজে নেট করবে। বিশাল সাইজের একটা মাছ, হাফ কেজি হইব না? এখন বিশাল সাইজের একটা রিটা, পদ্মা নদীর মাছ, সেই সাইজ, শেষ। ভাই অনেক খুশি লাগতেছে মনে হয়। হ্যাঁ ভাই কি সবসময় মাছ মারেন হেনে? সেই সাইজের একটা রিটা। আজকে সারাদিন আপনাদের দেখাবো কি মাছ হয় পদ্মা নদীতে ইনশাল্লাহ। এই যে ভাই নেটটা করে দিল, বিশাল সাইজের একটা রিটা। এই যে মাত্র একটা মাছ হিট করছে, সুন্দর একটা মাছ। কাকা কি একটা পেয়েছেন মাছ? দেখি। পদ্মা নদীর কালীবাউস। এই যে কাকাই মাত্র হিট করলো এই মাছটা, খুব সুন্দর একটা মাছ। কাকা মাছটা খুশি?
হ্যাঁ, খুশি
কতদিন ধরে পাইবে না কি পরে 15-20 দিন পাইছি।
কয়দিন ধরে পাইতেছেন মাছ পান না? 15-20 দিন পরে মাছ পাইলেন আজকে। কাকা একটা মাছ পাইছে, কাকা অনেক খুশি। 15-20 দিন পরে মাছ পাইলো। একটাই পাইছেন?
যাই।
যাই পাইছেন তো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
পাইলে ভালো লাগে, না পাইলে একটু খারাপ লাগে। যাই সব হয়েছে রিজিক।
তাই যাই।
ওই যে কাকা সুন্দর একটা মাছ পাইছে। থুরি থুরি। কাকার বাড়ি কি এখানেই?
ও বাড়ি।
কাকা একটা মাছ পাইছে, কাকা অনেক খুশি। এখন হচ্ছে ভালোই মাছ হইতেছে টুকটাক, সবাই মাছ পাইতেছে। বাররাঘাট, আপনারা আসবেন, মাছ মারবেন। এই যে বাইরের একটা লাইভ হিট, ও সুন্দর সাইজের কালীবাউস, সেই সাইজ। কয়টা পাইছেন? দুইটাই, তিনটা। সুন্দর সাইজের কালীবাউস, লাইভ হিট, লাইভ হিট। একটু ভাই মাছটি দেখান, ওইটি একটু দেখাই না। এই যে ভাই তিনটা মাছ পাইছে। এই যে মাছ খুব সুন্দর। ও এই মুহূর্তে হচ্ছে আরেকটা লাইভ হিট হইছে ভাইয়ের কালীবাউস। এই যে কালীবাউস, একদম সন্ধ্যার আগ মুহূর্তে লাইভ হিট, কালা হয়ে গেছে পুরা। চলে যাওয়ার মুহূর্তে আরেকটি মাছ পেল ভাই, চারটা মাছ পাইছে। চলে যাওয়ার মুহূর্তে আরেকটি মাছ পাইছে। তো আজকের ভিডিও পর্যন্তই শেষ। সবাই ভালো থাকবেন।